কোটি বাসুদেবপুর নার্সারি, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে পাওয়া যায়। আপনারা নিতে চাইলে চলে আসবেন। আমি আসলাম, দেখুন ফুলের গাছগুলো। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিও কেমন হলো অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিও কেমন হলো জানাবেন। আমি আর এই নার্সারির ভাই এখন এই যে দাঁড়িয়ে আছি, আপনারা অবশ্যই জানাবেন ফুল গাছগুলো কেমন দেখতে হলো। ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায়। আসসালামু আলাইকুম।